সত্যি বলছো? কারোর কোনো রকম আপত্তি নেই?
হ্যাঁ গো, একদম সত্যি।
ও ভগবান, আমি আনন্দে পাগল হয়ে যাব।
তাই তো আজকের এই শুভ দিনে তোমাদেরকে কথাটা বলতে এসেছি। কই, তোমাদের হাত দুটো একটু বাড়াও তো দেখি।
তোমাদের জন্য শুধু হাত কেন, গোটা শরীরটা দিয়ে দিতে পারি তোমাদেরকে।
একদম, এই নাও আমাদের হাত, কি দেখবে দেখো।
এই মার গাড়িয়েছে, এটা আবার কি?
ও মা, তোমরা জানো না, এটা তো রাখি, আর আজকে তো রাখি পূর্ণিমা। আসলে তোমাদেরকে অনেক দিন ধরেই বলবো বলবো করে বলতে পারিনি, তোমরা না অনেকটা আমার ভাইয়ের মতো দেখতে,
ভাই।
তাই ভাবলাম আজকের এই শুভ দিনে তোমাদেরকে কথাটা বলেই দিই।
আর তাছাড়া এই বিষয় নিয়ে আমাদের বাড়িতে কারো কোনো রকম আপত্তি নেই।
এখন তাহলে আমরা আসি, বুঝলে? আর সময় করে একদিন আমাদের বাড়ি এসো, কেমন?
बेकार है भैया, मैं तो टूट गया, टूट गया मैं तो, अब खत्म हो गया यार मैं तो।